আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কাঁঠালের ঘন্ট। যেরকম মুগ ডালের ঘন্ট করে, এইভাবে আপনার কাঁঠালের ঘন্টটা করা হয়। এরপরে আমি এই জায়গায় দিলাম, অনেক কাঁঠালটা করে রাখে দিছি। দিলাম আদা রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা দিই বসায় রাখছি। এরপরে ডাইলগুলা দুই তিন উতরা নাইলে ডাইল চিমড় দিছি, এগুলা আইলে কাঁঠালটা দিয়ে দিয়ে কাঁঠাল দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি উল্টে পাল্টায় এটারে ঢাকা দিয়ে রাখি দিয়ে বিশ মিনিট হলে রাখি দিয়ে ঢাকা দিই। এরপরে আমরা ঢাকাটা উল্টাই আবার আর একটা লাড়া দিয়ে এরপরে এই জায়গার মধ্যে আবার ঢাকা দিয়ে রাখি দিলাম। দেওয়ার পরে উঠাই কিছু নারিকেল বাটা দিয়ে, নারিকেল বাটাটা দেওয়ার পরে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি ভিতরে ভরে দিয়াম। এটা যেহেতু ফ্রিজের তো অনেক একটু ইয়ে হয়ে রয়েছে, বরফ হয়ে রয়েছে। এরপরে পরিমাণ মতো পানি দিই। এরপরে আবার আপনার উপর দিয়ে শাকগুলা দিয়ে কিছু মিষ্টি কুমড়ার শাক আর কিছু থানকুনি পাতা লগে আছে, ওগুলা দিই, ঢাকা দিয়ে রাখি দিলাম। ঢাকাটা উল্টাই একটা মাছ আর মাছের পিস আর মাছের মাথারে আমি ভালো করে ভাজি করি লাগে দিয়ে দিছি। এদিক দিয়ে রসুন পেঁয়াজ এগুলারে ভাজি বাগাতি দিলাম। দেওয়ার পরে আমার ঘন্টটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম। উপর দিয়ে কিছু জিরার গুঁড়া দিলাম, দিয়ে এগুলারে নামা হলাই। এই যে।